আর নাই।
এই মেয়ে, তোমরা থানা এই আছে, এর ধীরে ধীরে থাপড় লাগাও আগে।
পিঠে, পিঠে আছে নি? পিঠে আছে, পিঠে আছে।
পায়ের তালানিতে ফ্যানটা করো। মানে কেন তারা এইভাবে কি কি করছে একটু বলো তো।
আমার প্রথমে ফোন দিছে, খোকন দারোগা ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে যে তুমি একটু আসো, তোমার সাথে কথা আছে। পরে দিয়ে আমি আসছি, আসার পরে দিয়া ঘটনা ওই যে ভিকটিম অপরাধ, ঠিক আছে, এর খোঁজ চাইছে। পরে দিয়ে আমি খোঁজ দিছি, তারপরে বললাম যে দেখেন, এর তো আনতে আনতে সময় লাগবে, আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো। পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেকভাবে আমার পেঁচায় গোছা ধরছে। ধরার পরে দিয়া বিভিন্নভাবে মানে আমার এমনভাবে পেঁচা ধরছে যে আমার এখান থেকে যাইতে দেয় না, যে এখন নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে, থানা যাইতে হবে। আমি বলছি যে আমি থানা যাব না, ঠিক আছে। পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে। যাক, আমি গেছি থানা। থানা যাওয়ার পরে দিয়া এরা অনেকজনে মিল্লা আমারে মারধর করছে থানায় প্রথমে। এরা প্রথমে আমারে নিয়ে গেছে।
থানায় নিয়ে কোথায় মারধর করছে? ওসির রুমে?
ওসির না, একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, ওই রুমে।
এক্সট্রা রুমে নিয়ে গেছে?
হ্যাঁ, ওনারা চার পাঁচজন আমার একজনের কলার ধরে টানাটানি লাগাই দিছে, যেমন বন্দুক টন্দুক ছিঁড়া আছে, ঠিক আছে, এরা টানা হেঁচড়া করে আমার ইচ্ছা মতো মারছে, বন্দুকের ডাঁট দিয়া, ডাঁট দিয়া আমার পেটে মেটে দিয়া, এরপরে যাক, এরপরে যখন সিনিয়র ভাইরা আসছে, আসার পরে যাক,
না, না, আপনার দেখলাম পায়ের রানের পেছনে দাগ।
মারধর করে নাই। পরে
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
1টা বাজে আমার সিনিয়র ভাইরা সব চলে যাওয়ার পরে আমরা 3:30, 4টার দিকে যখন একটু মানে আজান দিবে এমন সময় এরা আসছে, আসার পরে বলতেছে যে এই রুমের থেকে তুমি উঠো, এই রুমে এক মহিলা থাকে, ঠিক আছে। এরপরে দিয়ে আমার উঠাইলে, উঠাই আমার কালো পট্টি দিয়া আমার এই চোখটা বাঁধছে, বাঁধা, এরপরে আলু নিছে, আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে, আলু ঢুকা, আলু দিয়ে আমার জোরে ঘুষা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকাইছে, ঢুকাই আমার ইচ্ছা মতো রোল দিয়া বাইরিয়া, ঠিক আছে, আমার হাতে হ্যান্ডকাপ লাগায়, আমার হাতের পিছনে হ্যান্ডকাপ লাগায়, ঠিক আছে, আমার ইচ্ছা মতো মারছে। মাইরা টাইরা আমার কারণে আবার নিচে আমি অজ্ঞান হয়ে গেছি। এরপরে আমার চোখে পানি দিছে, চোখে মুখে পানি ডাইলা দিছে, পানি ডালা দেওয়ার পরে আবার উঠাইছে, উঠায় আবার মারছে, কয়, "তোরে মাইরা ফালামু, ঠিক আছে, পুলিশ তোর কি হয় ক, ঠিক আছে, ক পুলিশ তোর বাপ হয় ক, ক।" এরকম ভাবে টর্চার করছে অনেকক্ষণ। এরপরে আমার এই গাড়িতে উঠাইছে, গাড়িতে উঠাই নিয়ে ঘুরে গেলে আনছে, ঠিক আছে, ডাক্তারের কাছে নিছে, নিয়ে বলতেছে যে আমাকে বড় অফিসার, হ্যাঁ, ওনার কাছে সব ঘটনা খুলে কয় কি হয়েছে, ঠিক আছে, কয়, তোরে কি আমরা মারছি নি? হ্যাঁ, আমি কই না, এখন এরা আমারে মনে করো অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মতো একটা ছাত্র দলের পোলা মাইরা ফেলালে কিছু হইব না। এরপরে আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরা টাইরা কইতেছে যে তোরে আবার মারমু, ঠিক আছে। এরপর আমার ছেলে নিয়ে এরপরে ফালাই রাখছে। এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই, এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি, সারাদিন গেছে। এরপরে দিনের 4টা বাজে আমার চালান করছে। এর মধ্যে দিয়ে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি আমার। যে মাইরা আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরে ইচ্ছা মতো।
মা ছিল, মা।